আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো রেগুলার ওয়্যারের জন্য হালকা ফোমের দুই হুক থাকবে, রেগুলার ওয়্যার করতে পারবেন, চিকন ফিতার, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, অনেক সুন্দর শেপ দিবে। এটা কিন্তু স্টিক সাপোর্ট থাকবে না, অনেক সুন্দর একটা শেপের ব্রা। ব্যাকপার্টটা যদি দেখাই, এটা সাইজ পাবেন 32 থেকে 38 পর্যন্ত, মানে কাপটা থাকবে ছোট টিনেজার আপুদের জন্য। প্রাইস থাকবে মাত্র 300 টাকা, অফার প্রাইস। আমি এক এক করে সবগুলি কালার দেখিয়ে দিব। যারা ঘরে বসে কিনবেন, যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারগুলি দেখবেন সেই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে 300, সাইজ থাকবে 34 থেকে 38 পর্যন্ত, মিডিয়াম কাপের। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এখানে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা ব্রা, পেন্টি, নাইটি, ম্যাক্সি সবগুলি প্রোডাক্ট পাবেন, ইভেন রেডি শাড়ি পাবেন। যারা আমাদের শপে চলে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1-এর 51 মামনি শপে। আর ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট ভালো মানের পাবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রত্যেকটা ব্রা পেন্টির ভিডিও কিন্তু আমরা রেগুলার দিয়ে থাকি। এই যে আমাদের অ্যাড্রেস কার্ডটা, অর্ডারের জন্য বর্ষা আপু, পাইকারি নিলে শুন ভাইয়ের নাম্বার। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।